তো হ্যালো গাইস, কি খবর আপনাদের সবার? স্বাগত জানাচ্ছি আপনাদের সকলকে আজকের এই ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। অ্যান্ড আমাদের গেমের মধ্যে কিন্তু একটি নতুন temporary event Splash Bash event চলে এসেছে। আর আপনি যদি ফ্রি টু প্লেয়ার হন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই, কারণ আমি ভিডিওতে বলে দিব ফ্রি টু প্লেয়ারদের জন্য এই মেডেল ইভেন্ট থেকে কি কি নেওয়া ঠিক হবে এবং কি কি নেওয়া ঠিক হবে না। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আমি কিন্তু এখানে গেমে চলে এসেছি এবং এই ইভেন্ট থেকে ইভেন্ট পাসটা আগে থেকে কিনে রেখেছিলাম। আর এই ইভেন্টের ট্রেড অপশনে যদি আমরা যাই তো এখানে দেখতে পারবো একটি নতুন ইকুইপমেন্ট হিরোইক টাচ। এটা হচ্ছে ওয়ার্ডেনের ইকুইপমেন্ট। অ্যান্ড এই ইকুইপমেন্টটি আমি আগেও দেখছি যে এটা অনেকটা কি বলে যে জাম্প স্পেল আর হিস্ট্রি স্পেলের কম্বিনেশন। তো ওভারঅল অ্যাবিলিটিটা ততটা খারাপ না, মোটামুটি ভালোই, কিন্তু এটা আমি পরে রিভিউ করতেছি, আগে বাকি আইটেম রোডগুলো দেখি। তো এখানে আছে আমাদের জায়ান্টের একটা ডেকোরেশন, সেই ডেকোরেশন। তারপর আছে ফ্রোজেন উইজার্ড, উইজার্ড আর কি ফ্রোজেন বরফের মধ্যে উইজার্ড। তো আরেকটা আছে সোডা স্ট্যান্ড। তো সোডা স্ট্যান্ড হ্যাঁ চলে। আরও কিছু আইটেম রড আছে, যেমন ওই যে অ্যাকশন ফিগার আছে, বুক অফ বিল্ডিং টিল্ডিং, এগুলো অনেক কিছু আছে। তো আপনারা চাইলে এগুলো নিতে পারেন। আর নতুন অ্যাবিলিটির কথা যদি বলি তাহলে আমরা ওয়ার্ডেনের যে অ্যাবিলিটিগুলো দেখুন, যে হিলিং টম, তারপর আছে রেড জেম, এগুলাই সবচেয়ে বেশি ইউজ হয়। লাভা লোন তো ইউজ হয় না বললেই চলে। আর ওয়ার্ডেনের অ্যাবিলিটি ইথার্নাল টোনটা তো একবারে শেষ বানায় দিছে। যারা ইয়াতি ক্লোন ব্লেম করতো তারা এখন ভাই শেষ, একদম মানে পুরাপুরি শেষ। তো ইথার্নাল টোমটারে বাদ বানানোর পরে একদম গেমটা পুরা মানে অন্যরকম হয়ে গেছে। কারণ নতুন নতুন তাও স্কিল আইছে, তাও ঠিক আছে। তো এখান থেকে আমরা দেখি মোটামুটি ভালো অ্যামাউন্টেরই আপাততই পাবো। আর একদিনে তো পসিবল না এতগুলা লেভেল কমপ্লিট করা। তো এখন যা পাই আর কি নিয়ে নেই। তো দেখি এটাতে আমরা কী কী নিতে পারি। তো আমি আপাতত ডেকোরেশন পাগলা, তাই ডেকোরেশন যা নেওয়া যায় এটা নিমু, অ্যাবিলিটিটা নিমু না। আর ফ্রি টু প্লেয়ারদের জন্য যেটা বলতেছি, আপনারা যদি বেস ম্যাক্স করতে চান তাহলে বুক অফ হিরোসটা নিতে পারেন। আর যদি আপনারা ডেকোরেশন রাখেন তো রাখতে পারেন, কিন্তু এটা পরবর্তীতে যে অ্যাবিলিটি যেটা আছে সেটা পরবর্তীতে জেমস দেওয়া পাওয়া যাবে 1500 জেমস দিয়ে। এখন পর্যন্ত সব অ্যাবিলিটি কিন্তু পরবর্তীতে স্টোরে আসছে 1500 জেমস দিয়ে। আর যারা গেমের মধ্যে রেয়ার আইটেম কালেকশন রাখতে চান তারা ওই যে জায়ান্টের যে নতুন ইটা আছে, এটা যে কি বলে অবস্টেকলসটা আছে, এটা রাখতে পারেন। কারণ এটা আমার কাছে পার্সোনালি মোটামুটি ভালোই লাগছে। আর এটা কিন্তু কখনো আর গেমের মধ্যে ব্যাক আসবে না। আর যে মাঝে মধ্যে বাক্স টাক্স খুললে যে দু একটা ডেকোরেশন দেয়, ওগুলা নর্মাল ডেকোরেশন, এটা লেজেন্ডারি ডেকোরেশন, এটার ব্যাক আসবো না, আসার চান্স কম আর কি, অনেক কম। আর supercell দিলে ওটার পরে কি করা। তো আমরা এই ডেকোরেশনগুলো এখন বসায় দেখি কেমন দেখা যায়। তো এটা হইলো সোডা শপ। সোডা শপ, এটার মধ্যে নর্মালি কোনো অ্যানিমেশন দেখা যায় না, তাও একটা কি সোডা না, এটা মানে অরেঞ্জ জুস নাকি supercell এর কলার, না না এটা কমলা কালার অরেঞ্জ জুস আছে। তারপরে আইস উইজার্ড, তো এটা ফ্রোজেন উইজার্ড, বরফের ভিতর উইজার্ডটা জমে গেছে, আমাদের আইস উইজার্ড তো এমনি ফ্রিজিং। তো খারাপ না, মোটামুটি সুন্দরী, হালকা একটা শাইনি শাইনি অ্যানিমেশন আসে। তো এটা দিয়ে এলা কই বহান যায় এমনি এদিক দিয়ে যে ডেকোরেশন হয়ে দিছে। তো এদিক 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 বসান, ওই যে একটু একটু জায়গা পাইছি, জায়গা পাইছি, ওখানে বসাই দিই। তো এখানে আমরা বসাইলাম। তো এখানে একটা গাছের গুড়ি, তো আমাদের জায়ান্ট এখানে কাজ করে এই গাছের গুড়িটারে সুন্দর বানায় দিবে। তো আমাদের এখানে কার্পেন্টার জায়ান্ট, তো এখানে লুট, ওয়াও সেই ভাই। তো দেখি আর কিছু অ্যানিমেশন হয় নাকি। তো এখানে আসছে জায়ান্ট স্ট্যাচু মনে হয়, দেখছিলাম শুরুতে। তো জায়ান্ট স্ট্যাচু কেমন জানি একটা। তো আরেকবার দিই দেখি আর কোনো নতুন জিনিস আসে নাকি। তো দেখি দেখি কি আছে। ওই আবারও সেই লুটি, তার মানে দুইটাই আছে মনে হয়, জায়ান্ট স্ট্যাচু আর ওই লুট। কিন্তু আগে যেগুলা দিছিল ওগুলা কিন্তু মারাত্মক। এই যেমন এখানে আছে চরকিটা, এই চরকিটা কিন্তু সেই আলাদা আলাদা চরকিতে আলাদা আলাদা রকম জিনিস দেয়। তারপর আরেকটা আছে আমগো যে কি এটা চাইনিজ বিস্কুট নেই কিছু, এটা ভাঙার পর তারপর আছে কাওয়াই জায়ান্ট। এগুলো কিন্তু একদম অস্থির অস্থির সব ডেকোরেশন। আরও কিছু দিছে। তো আমি আসলে ডেকোরেশন নিতেই বেশি পছন্দ করি, তো যত ডেকোরেশন আছে সব নিয়ে নিই আমি। তবে যারা ফ্রি টু প্লেয়ার আছেন তাদেরকে বলি ডেকোরেশন মেকোরেশন বা এসব কিছু নিয়ে না অ্যাবিলিটি, আপনারা ফার্মিং করার লেগে যে বুক টুক কিছু নিতে পারেন বা বিল্ডার পোর্শন, এগুলা নিলে আপনাদের জন্য সবচেয়ে বেস্ট হবে আমার মতে যেটা আর কি। আর বাকিটা আপনাদের ইচ্ছা। আর যারা আছেন এই যে টাকা পয়সা খরচ করেন, আমি তো ভিডিও বানানোর জন্য খালি ইভেন্ট পাসটা নিছি, তো তাদের জন্য supercell এখানে আছে আরও মেডেল টেডেল, তো ওখান থেকে যাদের কুলাবে না তারা এখান থেকে আরও মেডেল নিতে পারেন। তো আমি নিমু না ভাই, হুদাই দেখাইলাম এমনি, এত প্যারা নাই ভাই, এত টাকা হয় নাই ভাই, এখন এত বড় লোকই নাই। যারা বড় লোক আছেন তারা নিতে পারেন, আমারও দু একটা দিতে পারেন। তো আজকের মতো এটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।